বাঁধাকপি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বানাচ্ছি বাঁধাকপি দিয়ে গরুর মাংস recipe. আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো গরুর মাংস, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, তার সাথে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, দুটি তেজপাতা, লং, এলাচ, দারচিনি, তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি তেল। দিয়ে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে এর সাথে আমি অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আমি এগুলোকে ভালো করে কিছুক্ষণ ranna করে নিব। যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা বাঁধাকপিগুলো। এখন আমি সবগুলোকে একসাথে করে ভালো করে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ ranna করে নিব। ঢাকনা খুলে আমি সবগুলোকে নেড়ে চেড়ে দিব। এখন আমি সবগুলোকে ভাজা ভাজা করে নিব। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু সবগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে আমার বাঁধাকপি দিয়ে গরুর মাংস recipe. দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমার এই recipe টি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।